India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। বেল ভারত ইলেকট্রনিক লিমিটেড, তো কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 4.5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা প্রতিদিন বেসিস, প্রায় প্রতিদিন বেসিস কিন্তু 52 উইক হাই টাচ করছে বা নতুন 52 উইক হাই তৈরি করছে। তো এই কোম্পানিটা আজকের দিনে বলতে পারেন যে দুটো ভালো নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানিটার জন্য, আর ডিফেন্স সেগমেন্টের প্রতি কটা কোম্পানির জন্য একটা ভালো ফাটাফাটি নিউজ পাওয়া যাচ্ছে, যেটা কালকে কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম। শুধু বেল নয়, আমি যদি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডকে দেখি, দেখলে দেখাবে HL আজকের দিনে এখনও পর্যন্ত প্রায় 2.75% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। বিডিএলকে দেখলেও দেখা যাবে বিডিএল আজকের দিনে এখনও পর্যন্ত 3.64% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেড 1.5%-এর ওপরে মুভমেন্ট দেখাচ্ছে এবং গার্ডেন রিচ শিপ বিল্ডার্স লিমিটেড এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে প্রায় 3.75% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কী এমন হলো যেখানে প্রতি কটা ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলো আজকের দিনে এত ভালো করছে, যেখানে গতকালকে দেখেছিলাম ভালো একটা গিরাবট ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলোর মধ্যে দেখা গেছে বা প্রফিট বুকিং দেখা গেছিলো, যেখানে কালকে কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে কি 40,000 করোড়ের একটা ডিফেন্স সেগমেন্টে গভর্নমেন্ট একটা বুস্ট করতে চলেছে 40,000 করোড়ের, যেখানে ড্যাক কিন্তু কি করেছে, ড্যাক অর্থাৎ ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল, তারা কিন্তু এই 40,000 করোড়ের এটা গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। তো যেটা এক্সপেক্টেড ছিল সেটাই কিন্তু হয়েছে, যেখানে ডিটেলসে কালকে আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তো এই কারণেই ডিফেন্স সেগমেন্টের প্রতি কটা কোম্পানি কিন্তু আজকের দিনে ভালো মুভমেন্ট দেখাচ্ছে, বিশেষ করে যেসব কোম্পানিগুলো মিসাইল তৈরি করে, যেসব কোম্পানিগুলো অ্যান্টি ড্রোন সিস্টেম বা অ্যান্টি মিসাইল সিস্টেম তৈরি করে বা রাডার সিস্টেম তৈরি করে, যেমন ভারত ইলেকট্রনিক। তার পাশাপাশি যেসব কোম্পানিগুলো ড্রোন সিস্টেম নিয়ে কাজ করে সেসব কোম্পানিগুলো বলতে পারেন যে এই সেগমেন্টের, অর্থাৎ ড্রোন বলুন, মিসাইল এবং অ্যান্টি ড্রোন সিস্টেম বা রাডার সিস্টেম নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করে সেসব কোম্পানিগুলো বেশি ক্যাপেক্স হতে পারে। এবং তার পাশাপাশি আদার্স ডিফেন্স কোম্পানিগুলোর কিন্তু ভালো অর্ডার পেতে পারে, যেখানে যা অ্যালটমেন্ট করেছিল সেটা তো করেছিল, কখন করেছিল যে বাজেটে, যে এই অর্থবর্ষে যত কোটি টাকার অ্যালটমেন্ট হয়েছে সেটা তো হয়েছে, তার সাথে কিন্তু আরও অ্যাডিশনাল কত হয়েছে, কত যুক্ত হলো, 40,000 করোড়। এর প্রয়োজন অনুভব করেছে কেন? পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে যে সামান্য যুদ্ধ হয়েছিল তাতে কিন্তু গভর্নমেন্ট ভালো মতন বুঝতে পেরেছে যে আত্মনির্ভর যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বলতে পারেন যে দেশের শান্তি বজায় থাকবে না বহিঃশত্রুর থেকে। পাকিস্তান কিছু না, মেন হচ্ছে চাইনা। চাইনা কিন্তু কন্টিনিউয়াসলি ক্যাপেক্স করে যাচ্ছে ডিফেন্স সেগমেন্টে, ডিফেন্সকে আরও বেশি মজবুত করছে। তো ভারত সরকারকে চাইনাকে যদি প্রতিহত করতে হয় তাহলে ডিফেন্সকে আরও মজবুত করতে হবে। তো এই কারণে এই 40,000-এর ক্যাপেক্স, তার জন্যে আজকে ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলো ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন লিমিটেড, তো পিএফসি দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে এখনও পর্যন্ত 2%-এর উপরে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে পিএফসি নামের মধ্যেই বুঝতে পারছেন যে পাওয়ার সেগমেন্টে কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে একটা এনবিএফসি কোম্পানি, যেই কোম্পানিটা এখন কিন্তু রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করছে। যার জন্য আমরা চার্ট দেখলে দেখতে পারবো ম্যাক্সিমাম চার্ট, যেখানে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছিল, কোনো রকম কোনো মুভমেন্ট দেখা যায়নি। কত বছর দেখলে দেখা যাবে, দেখুন অ্যাপ্রক্সিমেট 2007 থেকে 2020 পর্যন্ত 13 বছর। তো হঠাৎ করে কোম্পানির মধ্যে কী হলো, যেখানে কোম্পানি এত ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে এখন ফাইন্যান্স প্রোভাইড করছে, যেহেতু গভর্নমেন্ট তার প্ল্যান চেঞ্জ করেছে পাওয়ার সেগমেন্টে। তো গভর্নমেন্ট 2030-এর মধ্যে 500 গিগাওয়াট, 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% পাওয়ার জেনারেশনের কথা বলছে। কোথা থেকে? রিনিউয়েবল সেগমেন্ট থেকে, যেখানে সোলার বলুন, উইন্ড বলুন, হাইড্রো বলুন, নিউক্লিয়ার বলুন। তো এখন এই কোম্পানিটাও তার বিজনেসটাকে ডাইভার্ট করছে এবং এই কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টেও ফাইন্যান্স প্রোভাইড করছে, যার জন্যই কোম্পানিটার মধ্যে এতটা পরিবর্তন দেখা গেছে। তো এই কোম্পানিটা আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার করছে, যার জন্য এই কোম্পানিটা কিন্তু দেখুন চার্ট দেখলে বোঝা যাবে যে হঠাৎ করে একটা ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। তো চলুন দেখে নিই যে কোম্পানিটার রেজাল্ট কী করেছে। দেখুন কোম্পানি রেকমেন্ড করেছে ফাইনাল ডিভিডেন্ড কত, 2 টাকা 5 পয়সা করে। তো ফাইনাল ডিভিডেন্ড শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল, তারপরে রেকর্ড ডেট, তারপরে কিন্তু এই ডিভিডেন্ডটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট হবে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি, কনসলিডেট নাম্বার দেখব, রুপিস কি আছে, রুপিস ইন ক্রোরে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে 3-24, এক বছর আগে, 12-24 এই কোয়ার্টারে, 3-25, সরি 12-24 আগের কোয়ার্টারে, 3-25 এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তো টোটাল ইনকাম দেখুন, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 24,176, আগের কোয়ার্টারে 26,821, এই কোয়ার্টারে 29,285। তো কোম্পানির ইনকাম যেটা সেটা 24টা 29 হচ্ছে, ইয়ারলি জাম্প করেছে এবং 26,800টা 29,200 হয়েছে। কোয়ার্টারলিও কিন্তু কোম্পানির যে ইনকাম সেটা জাম্প করেছে। তো এবার আমরা কি দেখবো, এবার হচ্ছে টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কি করেছে, 14,579 কারোর খরচা করেছে, আগের কোয়ার্টারে 17,005, এই কোয়ার্টারে 18,733 কারোর। তো খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে, কোম্পানির ইনকাম যেরকম বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 9,597 কারোর, আগের কোয়ার্টারে 9,816 কারোর, এই কোয়ার্টারে 10,554 কারোর। তো অপারেটিং প্রফিটও যা দেখাচ্ছে সেটা 9,500টা 10,500 হয়েছে, ইয়ারলি জাম্প করেছে, 9,800টা 10,500 হয়েছে, কোয়ার্টারলিও কিন্তু কোম্পানির যে প্রফিট, অপারেটিং প্রফিট সেটা কিন্তু যথেষ্ট ভালো জাম্প করেছে। তো এবার আমরা কি দেখব, এবার হচ্ছে মেন প্রফিট, যেখানে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়, ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির মেন প্রফিট দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি এক বছর আগে 7,556 করোড়, আগের কোয়ার্টারে 7,559 করোড়, এই কোয়ার্টারে 8,357 করোড়। তো 7,500টা 7,800, সরি 8,300 হয়েছে এবং 7,700টা 8,300 হয়েছে। তো দেখলে দেখা যাবে কোম্পানির মেন প্রফিট ইয়ারলি এবং কোয়ার্টারলি যথেষ্ট ভালো করেছে। তো কোম্পানি যা রেজাল্ট প্রেজেন্ট করেছে সেটা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে, যার জন্য কোম্পানিটার মধ্যে এতটা ভালো মুভমেন্ট দেখা গেছে। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন? রিনিউয়েবল সেগমেন্টের আরেকটা কোম্পানি JSW energy. তো JSW energy continuously কিন্তু ভালো করছে রিনিউয়েবল সেগমেন্টে, যেখানে এই কোম্পানিটা কিন্তু ইনভেস্টমেন্ট করতে চলেছে 14,000 crore to expand RE capacity of O2 power. এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা অ্যাপ্রক্সিমেটলি বলছে কত, 14,000 করোড় তারা রিনিউয়েবল সেগমেন্টে ক্যাপাসিটি বাড়ানোর জন্য খরচা করতে চলেছে। বাই কত, বাই 2027 কত, 4.7 গিগাওয়াট পাওয়ার জেনারেশনের জন্য, যেখানে এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য, যেখানে কোম্পানি কন্টিনিউয়াসলি তার বিজনেসের কথা ভাবছে এবং ইনভেস্টমেন্ট করছে বিজনেসটাকে বাড়ানোর জন্য। দেখুন স্যার, এখন রিনিউয়েবল এনার্জির জাস্ট শুরু, তো এই সময় যারা বেশি ক্যাপেক্স করবে, যারা মার্কেটটাকে ক্যাপচার করবে, তারা কিন্তু ভবিষ্যতে রাজ করবে। তো কোম্পানিগুলো কিন্তু তাই চেষ্টা করছে। তো JSW এনার্জিকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে, কিন্তু যদি রিটার্ন দেখলে দেখাবে এক বছরে 16.5% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখেছে, কারণ মার্কেট নিচে এসেছিল, এই কোম্পানিটাও কিন্তু হাই থেকে অনেকটা নিচে এসেছে, এখন কামব্যাক করার চেষ্টা করছে। আমরা যদি লাস্ট 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এতটা নিচে আসার পরও কোম্পানিটা কিন্তু 1185% রিটার্ন দিয়েছে। দেওয়ার পিছনে কারণ হচ্ছে কোম্পানিটার বিজনেস, যেখানে কোম্পানিটা এগ্রেসিভলি রিনিউয়েবল সেগমেন্টে ভালো কাজ করছে। তো আগেও দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু কারেকশন হয়েছিল ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময়, এইখানেও কোম্পানিটা কারেকশন হয়েছে। তো কারেকশন হয়েছে মানে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্য আলোচনা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।